নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডলের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবী রচিত ঘুষ গল্পটি পাঠ করে শোনাব। আশা করছি সবার ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প ঘুষ। পাথরকুচি সাপ্লায়ার মদন মাইতি সরকারি ইঞ্জিনিয়ার মুখার্জিকে ধরে পড়ল। সাহেবকে একবার তার চাইবাসার নতুন কেনা পাথরকুঠি বাংলোয় পদধূলি দিতেই হবে, এবং হবে সস্ত্রীক। ওই যুগল পদধূলি না পড়লে নাকি মদন মাইতির নতুন বাড়ি কেনাই ব্যর্থ। চাইবাসারই আশপাশের পাহাড় থেকে মদন মাইতির অন্ন জল। অনেক পাহাড় লিজ নিয়ে রেখেছে সে, কাজেই ওখানে একখানা বাংলো কিনে ফেলেছে দাঁও পেয়ে। কিন্তু তার জন্যে সস্ত্রীক মুখার্জি সাহেবের পায়ের ধুলোর দরকারটা পড়ে কেন? কেন কেন সে কথা মদন বলতে লজ্জা পাচ্ছে, তবু বলে ফেলে। মদন স্বপ্ন দেখেছে ওনাদের পায়ের ধুলো না পড়লে নাকি ওই বাড়ি তার সইবে না। কিন্তু আমরা কে? মুখার্জি সাহেব অবাক হয়ে বলেন। মদন হাত কচলে বলে, কি করে বলবো বলুন স্যার, যা ফ্যাক্ট তাই বললাম। স্বপ্ন আর ফ্যাক্ট এই দুটো যে পরস্পর বিরোধী শব্দ, সেটা লোকটার মুখের উপর বলতে বাধে, কারণ ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ সেন্টিমেন্টের। অন্তত সেই চেহারাই দিচ্ছে মদন মাইতি। অতএব সেখানে আঘাত দিতে চক্ষু লজ্জায় বাধে। এই চক্ষু লজ্জার অবকাশে মদন মাইতি সেখানের প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে মিহি চাল, খাঁটি দুধ, টাটকা ঘি, পুরুষ্টু মুরগি এবং পাখি শিকারের সুবিধের এমন লোভনীয় বর্ণনা দেয় যে ব্যাপারটাকে ঘুষ বলে চিনতে দেরি হয় না। কিন্তু এটা হচ্ছে শেয়ানে শেয়ানে কোলাকুলি। এ ঘুষে নগদ টাকার রূঢ়তা নেই, কিন্তু নগদ কারবারের ইশারা আছে। সম্প্রতি যে মুখার্জির হাত দিয়ে একটা নয়া ব্রিজের পত্তন হচ্ছে, তার মাল মশলার জন্যে সরকার থেকে টেন্ডার ডাকা হয়েছে। মদন মাইতি তার প্রার্থীদের মধ্যে একজন। আর পাথরকুচি পছন্দর দায়িত্ব সরকারি ইঞ্জিনিয়ার মুখার্জি সাহেবের। অতএব দুয়ে দুয়ে চার।
মদন মাইতি যদি নিজের পেট্রোল পুড়িয়ে সাহেব মেম সাহেবকে কলকাতা থেকে চাইবাসায় তার নিজের বাসায় পায়ের ধুলো দেওয়াতে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে উপরন্তু পাখি শিকার করিয়ে ফের আবার পেট্রোল পুড়িয়ে যথাসময়ে সাহেবকে সস্থানে ফেরত দিয়ে যায় এবং ফেরত গাড়িতে মনখানেক সরু চাল, তিন দুই খাঁটি ঘি আর ডজন খানেক পুরুষ্টু মুরগি তুলিয়ে দেয়, দেবেই অবধারিত। তাহলে সাহেব সরকারি অর্ডারটা মদন মাইতিকে পাইয়ে না দিয়ে কি অন্য ফালতু লোককে দেওয়াতে যাবেন? যাবেন না, যাওয়া সম্ভব নয়। মদনের পাথরকুচি মুখার্জি সাহেবের পরীক্ষার চশমায় প্রথম শ্রেণীর বলে গণ্য হয়ে যায়। মুখার্জি সাহেব জেনে বুঝেই টোপটি গেলেন, কারণ প্রস্তাবটা বেশ লোভনীয় লাগে। অনেকদিন এমন একটা প্রমোদ ভ্রমণের সুযোগ আসেনি, কিন্তু এক কথায় তো রাজি হওয়া যায় না। তাই যদিও মনে মনে বলেন, তুমি মদন মাইতি, তুমি হচ্ছ একটি ঘুঘু নম্বর ওয়ান, তাই তুমি স্বপ্ন দেখবার আর সাবজেক্ট পেলে না, আমাদের পায়ের ধুলোর স্বপ্ন দেখতে বসলে। তথাপি মুখে ভারী একটা বিপন্ন ভাব দেখান। এ কি মুশকিল বলো দেখি, তুমি কিনলে বাড়ি আর তাকে পয়মন্ত করতে যেতে হবে আমাদের, আমরা কে? তুমি বরং তোমার গুরুটুরুকে নিয়ে যাও। ঘুঘু নম্বর ওয়ান মদন মাইতি করজোরে বলে, আপনারাই আমাদের গুরু গোবিন্দ একাধারে সাপ সাহেব, তবু অকারণে আপনাকে এ জ্বালাতন করতাম না, যদি না স্বপ্নটা ঠিক ভোরের হতো। অর্থাৎ স্বপ্নটা মাঝরাত্তিরের হলে যদি বা ছাড়ান ছিল সাহেবের, ভোরের হওয়ায় ছাড়ান ছোড়ন নেই। সাহেব অবশ্য মনস্থই করে ফেলেছেন প্রস্তাবটা গ্রহণ করবেন, তবু কিছুটা খেলান, কথার খেলায় খেলাতে থাকেন। রাতে একটু হালকা করে খেও মাইতি, যাতে ভোর পর্যন্ত পেট ভার না থাকে। ভয় আর কুসংস্কার এরা দুটি হচ্ছে কুকুরের জাত, বুঝলে মাইতি? যত প্রশ্রয় দেবে তত বাড়বে। ওহে মাইতি, স্বপ্নই যদি দেখলে তো একটু বেশি দেখলে না কেন? এমন একটা স্বপ্ন দেখলে পারতে, মুখার্জি সাহেবকে লাখ দু তিন টাকার চেক লিখে দিচ্ছ।
কিন্তু খেলা আর কতক্ষণ চলে? তাছাড়া অপর পক্ষ তো খেলছে না, সে তো শুধু হাত কচলাচ্ছে, তার মানে খেলোয়াড়কে হাতে পুড়ছে। অতএব শেষ পর্যন্ত হার মানতেই হয় মুখার্জি সাহেবকে, অর্থাৎ পরাজিতের ভঙ্গিতেই বলতে হয়, না, তোমার পাথরকুঠি না দেখে আর উপায় নেই দেখছি। আচ্ছা বাতিগ্রস্ত লোক বটে, একটা স্বপ্ন দেখে আশ্চর্য। মদন মাইতি মনে মনে বলে, তুমিও আচ্ছা ঘুঘু, সেই যাবেই, শুধু এতক্ষণ আমায় লেজে খেলালে। কিন্তু মুখে বলে, সাহেব, হাতে চাঁদ পাওয়া কথাটা শুনেই এসেছি চিরকাল, মানে বুঝতাম না, আজ সেটার মানে বুঝছি। তুমি তো বলে বসছ চাঁদ পেলে, এখন তোমাদের মিসেস মুখার্জি রাজি হন কিনা দেখি। হবেন স্যার, স্বপ্ন দর্শনের কথাটা বুঝিয়ে বলবেন। ওই রাবিশ মার্কা লোকটার সঙ্গে কি এত কথা হচ্ছিল? মিসেস ঠোঁট বাঁকিয়ে বলেন, কথার ফুরোয় না। আরে ও হচ্ছে মদন মাইতি, একটা মজার স্বপ্ন দেখেছে, সেই কথা বলছিল। চমৎকার, তোমার বুঝি চাকরি গেছে, তাই বসে বসে স্বপ্ন কথা শুনছিলে? স্বপ্নটা ইন্টারেস্টিং বলে মুখার্জি সাহেব টাই কোট খুলতে থাকেন। মিসেস নির্লিপ্ত গলায় বলেন, কিছু খাবে না স্বপ্নেই পেট ভরে গেছে? তা সত্যি বলতে পেট না হোক মনটা বেশ ভরা ভরা লাগছে। মুখার্জি সাহেব স্ত্রীর পাশে বসে পড়ে বলেন, শুনলে তুমিও খুশি হবে। অতঃপর শোনান মদন মাইতির প্রস্তাবটা, ধীরে সুস্থে মজার সুরে, যেন তিনি এটাকে কৌতুক বলেই ধরছেন, তবে মিসেসের যদি ইচ্ছে হয়। আধুনিকতার অভিশাপ নিজের স্ত্রীর কাছেও অকৃত্রিম হতে দেয় না মানুষকে। ভেবেছিলেন মিসেস উল্লসিত হয়ে উঠবেন, কারণ মিস্টার সব কথার শেষে একটা কথা বলে নেন। আমাদের বিয়ের পর প্রথম যখন তোমায় নিয়ে ট্যুরে বেরোই, মনে আছে তোমার মীরা, আমাদের চক্রধরপুরের বাংলো থেকে চাইবাসায় বেড়াতে গিয়েছিলাম, তাই নামটা শুনে মনটা একটু ইয়ে হয়ে উঠেছিল। মনে মিসেসেরও ছিল। মিস্টারদের থেকে স্মৃতিশক্তি বেশি থাকে মিসেসদের। মনটা তারও ইয়ে হয়ে উঠেছে বইকি নামটা শুনে।
তবু সেদিনের মতো উৎসাহে লাফিয়ে উঠতে পারেন কই? তখনকার মতো ভারমুক্ত জীবন কি আছে আর এখন? এখন অনেক ভার। তাই ভারী মুখেই বলেন মিসেস,
ইয়ে হলেই বা কি হচ্ছে, আমি আর কি করে যাব?
প্রথমে যে এই প্রশ্নটা আসবে তা জানতেন সাহেব, কারণ বেবি বড় হয়ে ওঠা পর্যন্ত মিসেসের জীবনের জটিলতা যে অনেক বেড়ে গেছে তা টের পান। তবে মিসেস মুখার্জি ওই বড় হয়ে ওঠাটাকে যতটা গুরুত্ব দেন, মিস্টার ততটা দেন না। ওর ধারণা খাটো স্কার্ট পরা এবং রাত দিন লাফিয়ে বেড়ানো ওই বাচ্চার মতো আহ্লাদি মেয়েটার জন্যে অতটা কেয়ার না নিলেও চলে। ভাবেন মীরা একটু বাড়তি করছে, মীরা তিলকে তাল ভাবে, মীরা চায়ের পেয়ালায় তুফান তোলে। ভাবেন দু ঘন্টার জন্যে দুজনে একটু সিনেমা দেখতে গেলেও বেবিকে পাহারা দেবার জন্যে বাড়িতে কাউকে এনে বসিয়ে রাখা, অথবা বেবিকেই মামার বাড়ি কি মাসির বাড়ি কোথাও বসিয়ে রেখে আসার এই পদ্ধতিটা মীরার বাড়াবাড়ি। ড্রাইভারের সঙ্গে স্কুলে পাঠানো বন্ধ করে স্কুল বাসের ব্যবস্থা করাটা মীরার সূচিবাই। তবু বেবি যে বড় হয়ে উঠেছে সেটা একেবারে উড়িয়ে দিতে পারেন না বয়সের হিসেব শুনে। মিসেস যখন বলেন,
সতেরোটা বছর এমনটা কিছু কম নয়, ও বয়সে আমার বিয়ে হয়েছে তা মনে রেখো,
তখন চুপ করে যেতেই হয়। তাছাড়া নিজেও তিনি একটা ব্যাপারে বিরক্ত হন। মুখার্জি সাহেবের বন্ধুর ছেলে সুজিতের সঙ্গে বড্ড বেশি যেন মাখামাখি করে বেবি, বড্ড বেশি হুড়োহুড়ি। সুজিত অবশ্য ছেলেবেলা থেকে বাড়িতে আসে, বলতে গেলে বাড়ির ছেলেরই মতো, কিন্তু বেবির মধ্যে সেই ভ্রাতৃভাবটা যেন আর নেই। বয়সের সঙ্গে সঙ্গে কেমন একটা অন্য ভাব দেখা দিচ্ছে, অথচ খুকি ভাবটি বজায় রেখেছে ঠিক।
নাচবে, লাফাবে, কথায় কথায় সুজিত সুজিত করে বেপরোয়া সব ফরমাস করবে তাকে, যেন কোনো গলদ নেই দুজনের মধ্যে। কিন্তু গলদ যদি না থাকবে, এত মাখামাখির বাসনা কেন? এত গায়ে গা ঠেকিয়ে বসা কেন?
এত একসঙ্গে বেড়াতে যাওয়ার ঘটা কেন? বন্ধু, বন্ধুত্ব, মেয়ে ছেলের আবার বন্ধুত্ব।
অত্যন্ত প্রগতিশীলের ভান করলেও মনের মধ্যে বদ্ধমূল আছে চিরসংস্কার। তবু মীরা যে ওই মেয়ে আগলানো মেয়ে আগলানো করে নিজেদের জীবনের সমস্ত স্বচ্ছন্দ গতির উপর পাথর চাপাচ্ছে, নিজেদের দাম্পত্য জীবনের গোপনতম এবং গভীরতম সম্পর্কটির পরিসর ক্রমশই সংকুচিত করে আনছে, জীবনের পরমতম রসটি শুকিয়ে ফেলছে, এটা যেন বরদাস্ত হয় না। স্বার্থে আঘাত পড়লেই মনে হয় মীরা একটু বেশি বাড়াবাড়ি করছে। এখনও সেই কথাই বলেন, দু তিন দিনের জন্যে বই তো নয়, বেবিকে যদি তোমার দিদির বাড়ি। সে হলে তো কোনো কথাই ছিল না। মিসেস মুখার্জি ঝঙ্কার দিয়ে ওঠেন, মেয়েটি কেমন হয়েছেন আজকাল জানো তো? এখন কোথাও রেখে আসার কথা বললে কি চোটপাট করে, বলে কেন আমি কি জড়োয়া গহনা যে রাত দিন আগলাতে হবে? বলে
আমি কি ঘর ভেঙে পালিয়ে যাচ্ছি যে পাহারাদার রাখতে হবে? বলে তোমাদের ছোট মন, নিচু মন, তাই সব সময় সব কিছুর মধ্যে কালো ছায়া দেখতে পাও।
দু ঘন্টা একা থাকলে চোরে আমায় চুরি করে নিয়ে যাবে, আরও সব কত বলে। হুম, কথা শিখেছে খুব, বলে পায়চারি করতে করতে বলেন মুখার্জি সাহেব, তোমার ওই বয়সে বিয়ে হয়েছিল, কিন্তু তুমি অত পাকা ছিলে না। মনে আছে মীরা, চাইবাসায় যাবার সময় আমি বলেছিলাম এখানে বাঘ বেরোয়, শুনে তোমার কি ভয়, একেবারে খুকির মতো। আচ্ছা হয়েছে, থামো, বলে ভ্রুভঙ্গি করেন মিসেস মুখার্জি। কিন্তু ক্রমশ মনটা তরলিত হতে থাকে, ক্রমশই যেন সেই নবযৌবনের স্মৃতির ঢেউ এই কঠিন হয়ে যাওয়া হৃদয় বেলায় আছড়ে আছড়ে এসে পড়তে থাকে। ক্রমশই মনে হয় যেন ওই উদ্দাম সুখের স্বাদটার জন্যে মনটা তৃষিত হয়েছিল এতদিন। কতদিন আমরা দুজনে একলা হইনি বলো তো মীরা? কতদিন শুধু আমরা দুজনে কোথাও বেড়াতে যাইনি? কতদিন আর, যতদিন বেবি জন্মেছে। তবু শিশু বেবিকে নিয়ে তেমন কোনো বাধা ছিল না, কিন্তু এখন পরিস্থিতি অন্য রকম।
এখন যখন যেখানেই যান যেন বেবি মুখ্য হয়ে ওঠে, নিজেরা গৌণ হয়ে যান। বেবি অত্যন্ত মুডি মেয়ে, কখন যে কি মুডে থাকে। ও আগ্রায় গিয়ে তাজমহল দেখতে যেতে রাজি হয় না। বলে কি, আমার একটা বন্ধু বলেছে তাজমহল দেখলে তার সব মহিমা মন থেকে মুছে যায়, না দেখাই ভালো। তাই বলে তুই আগ্রায় এসে তাজমহল দেখবি না? না। তার মানে আমরাও দেখব না? তোমাদের কে যেতে বারণ করেছে? এই রাত্রিরে তোকে একা হোটেলে রেখে যাব? তাতে কি ভূতে খেয়ে ফেলবে? শেষ পর্যন্ত দুঁদে ইঞ্জিনিয়ার মিস্টার মুখার্জি ঠিকেদারদের কাছে যিনি ব্যঘ্রতুল্য, তিনি তার পনেরো বছরের ধাড়ি মেয়েকে খোসামত করতে বসেন ছখানা ক্যাডবেরি চকোলেটের প্রতিশ্রুতি দিয়ে, তবে রাজি করান। বেবির ইচ্ছে, বেবির পছন্দ, বেবির রুচি, এই তালেই তাঁদের যুগল জীবন নিয়ন্ত্রিত, যেন বেবি তাঁদের জীবনের প্রভু। বেবির অশোভনতাকে তাঁরা তীব্র শাসনে সংযত করে তুলতে সাহসী হন না, শুধু সামলে বেড়ান, আগলে বেড়ান। সেই নীরস কঠিন কাজটি মিসেস মুখার্জির। তাই হঠাৎ আজ যখন মুখার্জি সাহেব বলে উঠলেন, কতদিন আমরা শুধু দুজনে কোথাও বেড়াতে যাইনি মীরা, তখন সমস্ত শরীরের মধ্যে একটা আলোড়ন এলো মীরা মুখার্জির।
না, নিজেদের জীবন বলতে আর কিছুই অবশিষ্ট নেই তাঁদের। তাঁরা যেন একটা দাসত্বের শৃঙ্খলে বাঁধা পড়ে বসে আছেন, যেন তাঁদের প্রভুকন্যাকে পালন করছেন। তাই বেবি যখন ভিজে বেড়াল সুজিতটাকে টেনে টেনে ল্যা ল্যা করে বেড়ায়, যখন নিজের স্বাস্থ্যসম্পন্ন ভরাট যুবতী দেহটাকে খুকির পোশাকে ঢেকে অশোভনভাবে ধিঙ্গিপনা করে বেড়ায়, তখন মীরা মুখার্জি চোখ রাঙিয়ে খবরদার বলে উঠতে পারেন না, বলে উঠতে পারেন না, ফের যদি তুই ওই গোঁফ গজানে ছেলেটার সঙ্গে অমন হুড়োহুড়ি করে বেড়াবি তো দেখাবো মজা। না, এসব সাহস হয় না। মীরা মুখার্জিকে তখন কেবলমাত্র ললিত মধুর কণ্ঠে বলতে হয়, ছি বেবি, সুজিতকে তুমি এত জ্বালাতন করছো কেন? নয়তো বা বলতে হয়, সুজিত সোনা ছেলে, তুমি ওই রাক্ষসীটার সব জবরদস্তি শোনো কেন? শোনো না তো।
উপায় কি? এছাড়া আর উপায় কি? এই নাকি যুগের হাওয়া। এই উদ্ধত অবিনয়ী অবাধ্য যুগে ওরাই হচ্ছে যুগের রাজা। তবু বেবি যে এতটা রাজাগিরি করবে তা ভাবেননি মীরা মুখার্জি। মদন মাইতির প্রস্তাবের বিবরণ শোনা মাত্র প্রথমটাই বলে উঠল,
ও মাই গড, স্বপ্নালু ব্যাপার। ও বাপি, বাপি গো, তোমার ওই লোক এ কথা বলেনি তো স্বপ্ন দেখেছে আমার মা ওর পূর্বজন্মের মা ছিল?
মুখার্জি হেসে ওঠেন, না, অত বলেনি।
যাক, বললেও ক্ষতি ছিল না। বেচারি মার একটিও পুত্তুর নেই, থাকার মধ্যে এই এক ধিঙ্গি অবতার গুণবতী কন্যে, তবু একটি পুত্ররত্ন লাভ হতো। যাক, ওনার প্রস্তাব গ্রহণ করা হয়েছে তো?
মিস্টার মিসেস অলক্ষ্যে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে অপ্রতিভ গলায় বলেন, এত করে বলল, না করা গেল না। বেবি একটা গোড়ালির উপর ভর করে বার তিনেক পাক খেয়ে ফ্রকের ঝালর নাচিয়ে বলে ওঠে,
গুড, না করবেই বা কেন? এমন একটা চার্মিং ব্যাপার, গাড়িতে যাওয়া আসা, প্রাকৃতিক দৃশ্য, তদুপরি পক্ষী শিকার, আহা হা হা, কি মজা, কি মজা।
বেবি পাঁচ বছরের শিশুর মতো হাততালি দিয়ে বলে,
উহ বাপি, আমার নাচতে ইচ্ছে করছে। সুজিতটা শুনে একেবারে থ বনে যাবে। আচ্ছা বাপি,
যেন হঠাৎ মনে পড়েছে, এইভাবে বলে ওঠে,
সুজিতটাকেও তো সঙ্গে নিলে হয়, বেশ মজা হবে।
মজাটা কার হবে এবং কিসে হবে তা অবশ্য বোঝা গেল না, কিন্তু কর্তাগিন্নি প্রমাদ গোনেন। সর্বনাশ, বেবি তাহলে ধরেই নিয়েছে তিনজনেই যাওয়া হবে, সেরেছে। মুখার্জি সাহেব অসহায়ের মতো মেম সাহেবের মুখের দিকে তাকান, ভাবটা যেন নাও এখন তুমি বোঝো। মেম সাহেব বোঝেন, তাই মেম সাহেব অপ্রতিভ থেকে সপ্রতিভে আসেন।
ওমা, তুই কি করে যাবি? তোর পরীক্ষা? পরীক্ষা? কিসের আবার পরীক্ষা এখন? না না, পরীক্ষা টরীক্ষা কিছু নেই আমার। বাপি, তুমি এক্ষুনি আমার স্কুলে চিঠি দিয়ে দাও, চার দিন ছুটি চাই।
মুখার্জি সাহেব হতাশ দৃষ্টিতে আকাশের দিকে তাকান, বোঝেন দুজনে একলার সুখসাদের আশা খতম।
কিন্তু মেয়ে মানুষ সহজে আশা ছাড়ে না। মীরা মুখার্জিও ছাড়েন না, তিনি শক্ত হাতে হাল ধরেন। না দেখো, নেহাত লোকটার কথায় পড়ে যাওয়া, বাড়ি শুদ্ধ গেলে হয়তো হাসবে। আমরা এমন ভাব দেখাবো যেন আমোদ আহ্লাদ কিছু নয় বাবা, নেহাত তুমি বলেছ তাই। তুই এ দুদিন তোর বড় মাসির কাছে। বেবি খুকিপনা করে বলে সত্যি কিছু আর খুকি নয় যে এই কাঁচা যুক্তিতে তাকে ভোলানো যাবে। সে হঠাৎ বন্দুকের গুলির মতো ছিটকে ওঠে। আহ্লাদ পেয়েছে, নিজেরা মজা করে নাচতে নাচতে চাই বাসায় বেড়াতে যাবেন, আর আমি বড় মাসির বাড়ি কক্ষনো না, কারো বাড়ি ফাড়ি গিয়ে থাকতে পারবো না আমি। তাহলে আমারও যাওয়া হয় না, মীরা মুখার্জি বলেন। কেন, তোমায় যেতে কে বারণ করেছে? বেবি কড়া গলায় বলে। তুমি কি বসন্তকেও নিয়ে যাচ্ছ? বাহ, ওকে কেন? মিয়নো গলায় বলেন মীরা মুখার্জি। তবে আবার কি? বেবির কণ্ঠ উচ্চ গ্রামে। বসন্ত রাঁধবে, কুসুম বাসন মাজবে, আমি মনের আনন্দে হাত পা ছড়িয়ে থাকব। চমৎকার, একা বাড়িতে রেখে যাব তোকে? তা তোমাদের যখন যাওয়াটা বিশেষ দরকার, তোমাদের পায়ের ধুলো না পড়লে তার বাড়ি ভূমিকম্পে পড়ে যাবে, তখন তাই থাকতে হবে। তবে তুইও চল, দুজন আর তিনজন। সমস্ত বাসনার মূলে কুঠারাঘাত করেন মীরা মুখার্জি। কিন্তু করলে কি হবে, বেবির তো তখন মন ঘুরে গেছে। ও একবার যখন না শুনেছে আর যায়? এমন হেংলা নয় বেবি মুখার্জি। ঠিক আছে, আমি যাব না, বলেন মীরা মুখার্জি অন্তরালে গিয়ে। তুমি একাই যাও। মিস্টার মুখার্জি ঊর্ধ্ব নেত্রে বলেন, কেউই যাবে না। বাহ, লোকটা এত করে প্রোগ্রাম করলো, কি বলবে? আমিও মনে মনে অনেক প্রোগ্রাম করে ফেলেছিলাম। সে তো আমারও, কিন্তু দেখলে তো মেয়ের মেজাজ, আমি আর কি করে। হঠাৎ কি হয়, মুখার্জি সাহেব চড়া গলায় বলে ওঠেন, না, তুমিও যাবে। চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কোনো লাভ নেই। ওই একটা মেয়ের জেদের জন্যে আমাদের সব গেল। থাকো একা।
ওর তো তাতে বড় ক্ষতি।
মীরা মুখার্জি বলেন,
চিন্তা আমাদেরই।
চিন্তাটা একটু কমাও, যাবার ঠিক করো, কুসুমকে একটা দিন রাখো। মীরা মুখার্জি স্বামীর এ মূর্তি চেনেন, দৈবাতি এ রূপ দেখা যায় তাঁর, কিন্তু তখন আর ব্রহ্মা বিষ্ণু এলেও টলাতে পারেন না তাকে। অতএব যাত্রার গোছ করতেই হয় তাকে। কিন্তু বেবি যেন সতীন ঝির মতো ব্যবহার করছে। এই বলছে খিদে পেয়েছে, তক্ষুনি বলছে খাবো না, এই বলছে মাথা ধরেছে, তক্ষুনি এমব্রয়ডারি নিয়ে বসছে। মীরা মুখার্জি যা কিছু দেখিয়ে দিয়ে যেতে চাইছেন তাকে কিছু দেখছে না, এলোমেলো করে বেড়াচ্ছে। রীতিমতো ইচ্ছাকৃত উৎপাত। ব্যাপার কি রে বাবা, একা বাড়িতে কিছু করে বসবে না তো, কিংবা বাড়ি থেকে পালিয়ে টালিয়ে যাবে না তো? মীরা মুখার্জি চিন্তিত হন। মীরা মুখার্জি উপায় খোঁজেন। মীরা মুখার্জি সুজিতকে ডেকে পাঠান, মিনতি করে বলেন,
সুজিত, বিশেষ কাজে দিন চারেকের জন্য তোমার কাকাবাবুকে আর আমাকে বাইরে যেতে হচ্ছে। তোমার এই পাগলা বোনটিকে একটু সামলিও। তোমার ওপরই ভার দিয়ে গেলাম বাপু, তুমি একটু একটু এসে এসে ওকে দেখে যাবে।
বেবির মুখের চামড়ার নিচে হাসির হিল্লোল খেলে। তবু বেবি চড়া গলায় বলে,
ও ভার, ভারী মানুষ, তাকে আবার ভার। এই সুজিত, খবরদার, তুমি এই চার দিন আসবে না।
এই সময় মদন মাইতির গাড়ি এসে দাঁড়ায়। মুখার্জি দম্পতি উঠে পড়েন। গাড়ি ছেড়ে দিলে সুজিত দুই হাত উল্টে বলে, তাজ্জব, হঠাৎ কি হলো বলো দেখি বেবি? শ্রীমতী কাকিমা এমন উদার হয়ে গেলেন যে! বাবা, ইদানিং তো ওকে দেখলেই আমার হৃৎকম্প হতো। যা জ্বলন্ত দৃষ্টিতে তাকান যেন ভস্মীভূত করে ফেলবেন। আর এ একেবারে বেড়ালকে ডেকে মাছ রক্ষার দায়িত্ব স্থাপন।
ও, ভারী যে কথা শেখা হয়েছে, বেড়াল, মাছ, অসভ্য কোথাকার।
বেবির গায়ে একটা গায়ে লেপ্টে থাকা হাত কাটা টিউনিক। বেবি হাত বুলিয়ে বুলিয়ে সেটাকে আরও চোস্ত করতে করতে বলে,
ব্যাপারটা বুঝতে আটকাচ্ছে কেন তোমার? ব্যাপার তো একেবারে জলের মতো সোজা। বাবার ওই মদন মাইতি যে জন্যে মা বাবাকে নিয়ে গেল, মাও সেই জন্যেই তোমার ওপর আমার ভার দিয়ে গেল, স্রেফ ঘুষ।
নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।